এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে, অর্থাৎ গভীর সাগরে, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় মাদার ভেসেল আসে, অর্থাৎ সেখান থেকে বিভিন্ন পণ্য খালাস করা হয় এবং খালাস করে সেসব লাইটারেজ করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। মূলত এখানে আজকে যেটি হচ্ছে, নৌবাহিনী অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনী একটি কম্বিং অপারেশন চালাচ্ছেন। মূলত গেল মাসের বারো তারিখ থেকে এই কম্বিং অপারেশনটি শুরু হয় এবং আজকে চলছে তৃতীয় ধাপে, অর্থাৎ গভীর সাগরে যারা অবৈধভাবে যারা মাছ আহরণের জন্য জাল ফেলেছে সেসব জাল তারা উদ্ধার করছেন। একই সাথে যারা সাগরে যারা যেসব জেলে যারা মাছ ধরছেন তাদের কিন্তু এইসব বিষয়ে সজাগ করা হচ্ছে। মূলত তাদের নৌবাহিনীর পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে দেশের যে সমুদ্র পথের নিরাপত্তা জোরদার, চোরাচালান রোধ এবং এবং বাইরের কেউ যাতে এখানে অনুপ্রবেশ ঠেকাতে মূলত তারা কাজগুলো করে যাচ্ছেন। কেউ যাতে অবৈধভাবে এখানে মাছ আহরণ করতে না পারে বা কেউ যাতে কোনো অন্যায় যাতে কোনো ধরনের কোনো কাজ করতে না পারে, মূলত তাদের তাদের এই অপারেশন। এখানে আমরা দেখতে পাচ্ছি নৌবাহিনীর বিভিন্ন বোট, স্পেশাল যে মেটাল শার্ক বা স্পেশাল বোট দিয়ে তারা এখানে টহল দিচ্ছেন। শুধু এখানে টহল নয়, তারা বন্দরের নিরাপত্তা এবং বহির্নোঙরের নিরাপত্তার জন্য তারা কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন দেশের কিন্তু বিরানব্বই ভাগ পণ্য পরিবাহিত হয় চট্টগ্রাম বন্দর দিয়ে, অর্থাৎ চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এই মুহূর্তে আপনারা দেখছেন অসংখ্য কিন্তু মাদার ভেসেল, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পণ্য নিয়ে আসা হয় এবং সেসব পণ্য কিন্তু ভোগ্য পণ্য, নানা পণ্য তারা এসে এখানে লাইটারের জাহাজের মাধ্যমে খালাস করে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হয়। এবং মূলত এই গভীর সাগর এর এখানে এবং এর দূরে কিন্তু মূলত কেউ যাতে কোনো অনুপ্রবেশ না ঘটে এবং কোনো জেলে যাতে এখানে জাল ফেলে অবৈধভাবে মাছ আহরণ করতে না পারে। শুধু এখানে নয়, উপকূলীয় অঞ্চল কক্সবাজার, টেকনাফ সব দেশের যে সমস্ত সীমান্ত এলাকা রয়েছে সেখানেও তারা কাজ এই ধরনের কম্বিং অপারেশন চলছে। তো যেমনটি বলছিলাম, এই মুহূর্তে নৌবাহিনীর যে কম্বিং অপারেশন এবং স্পেশাল বিভিন্ন বোট দিয়ে তারা তাদের এই অভিযানটি চলছে এবং তারা জানিয়েছেন এই অভিযানটি চলবে, এই পুরো মাস চলবে এবং যারা সাগরে অবৈধভাবে জাল ফেলে মৎস্য আহরণ করছে তাদেরকে অনুরোধ করা হয়েছে যাতে এইসব কাজে তারা যুক্ত না হয়। একই সাথে এইসব বহির্নোঙর এবং বিভিন্ন উপকূলীয় এলাকায় চোরাচালান, মানব পাচার রোধ সহ অবৈধভাবে মৎস্য আহরণ এবং অনুপ্রবেশ ঠেকাতে বাংলাদেশ নৌবাহিনী সর্বদা সজাগ রয়েছেন। এই ছিল আমার কাছে চট্টগ্রামের গভীর সাগর থেকে সর্বশেষ খবর।